বন্ধুরা, আমাদের এখানে বিকেলে ভারী বৃষ্টি হয়েছিল, এখনো মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। তো এখানে অনেকে মাছ ধরতে বেরিয়েছে জমিতে, আর আমাদের দাদা ভাইও গেছে মাছ ধরতে। তো মাছ পেয়েছে কিনা আমি যাবো এবার দেখতে। এই যে দেখুন অনেক লাইট দেখা যাচ্ছে ওখানে। কি গো মাছ পেয়েছো?
না গো, পাইনি।
একটা পানি
না, মাছ নাই, দেখতে পাই। তো ওপাশটা ওপাশটা দেখি, দাঁড়া, ওপাশটা দেখি এখন।
দেখো না, সেই কাকিমারা তো সেখানে, সেই কাকুরা যে আসছে বাইরে, তারা তো পেয়েছে মাছ।
সেরকম মাছ নেই, দেখতে পাই। কেমন
মাছ তুই তো দেখি মাছটা, মাছটা ল্যাঠা মাছ।
এটা আমার
হ্যাঁ, স্লিপ কাটতেছি।
কিসে রাখবো?
কিছুই তো কিছুই তো আনা হয়নি। কোথায় রাখবো? এই ঘাসের এখানটায় রাখো, আমি লক্ষ্য রাখছি নাকি কি করবো?
কিছু আনা হয়নি গো।
বেরিয়ে চলে আসছে এমনি খালি হাতে। দেখো জলে আছে নাকি দেখো,
কি ব্যাঙ, বড় বড় ব্যাঙ। এই
হ্যাঁ দেখি। হ্যাঁ লাইটটা দেখো ব্যাংকটা দিয়ে কত বড় আঙুলে। কোথায়?
এটা, এই এটা এটা কি করে ধরবো?
আমি ওই জন্য বলছিলাম কিছু কিছু নিয়ে আসো, আমাকে তো বলবে যে কিছু নিয়ে আসোনি বলে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি মুখে ধরছি।
লাইটটা মুখে ধরো, ছুটছে
হুম ক ক হুম
দু হাতে ওগুলাকে কি রেখে চলো কিছু নিয়ে আসি বাড়িতে, রেখে আসি। এ কত বড় ব্যাঙ দেখো, ওই আমার পায়ে একটা লাগছে, এই আমার পায়ে লাগছে, এই যেটা,
হ্যাঁ।
এই যে দেখো, এই তো, ওই দেখো, যা, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই ধরো, এই করে নিয়ে চলে যাবে, থাক থাক, ওই ওই শুকনো আড়াতে রাখো, শুকনো আড়াতে রাখো, শুকনো আড়াতে রাখো, শুকনো আড়াতে রাখো। এই দেখুন বন্ধুরা, তিনটে মাছ পেয়েছে, তিনটে ল্যাঠা মাছ পেয়েছে। আরও খুঁজে দেখবে আর পাওয়া যায় কিনা। ওই দেখুন ব্যাঙগুলো দেখুন কত বড় বড়, এই দেখুন কত বড় বড় ব্যাঙ।
ব্যাঙগুলো কি সুন্দর ডাকছে।
হ্যাঁ, এই ব্যাঙ ডাকলেই বলে আরো বৃষ্টি হবে। এই দেখো, এই যে আরেকটা দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো আরেকটা।
ওই একটা চিকচিকে আনতো, ক্যারি ক্যারি।
ওই বোন একটা ক্যারি নিয়ে আসো
তিনটা ল্যাঠা মাছ পেয়েছি। হুম, দেখা দেখা লাইট দেখতে।
না, লাইটটাই করে ছাড়া যাবে দেখি। কেন ব্যাঙগুলো ডাকছে দেখো, আর একটু খুঁজে দেখো মাছ, আর মাছ পাওয়া যায় কিনা।
ল্যাঠা মাছ, ওর আর অন্য কোনো মাছ নেই।
তারা আরো অনেক মাছ পেয়েছে।
আর বৃষ্টি হলে ভালো হতো, আর একটু বৃষ্টি হলে ভালো হতো।
দেখো ওই জলে আর আছে নাকি দেখো না।
নেই নেই।
চলো আর একটু খুঁজে দেখো, তারপর যদি না পাওয়া যায় তখন বাড়ি চলে যাবো। বোন তুমি ওই সাইডটা দেখো না, পাও কিনা, আসছো এখন।
চলো বাড়ি চলো। আর বেশি ল্যাঠা মাছ ছাড়া আর তো অন্য কিছু মাছ পাইনি।
হ্যাঁ চলো বাড়ি চলো তাহলে, রাত্রে যদি বৃষ্টি আবার আসবে।
চলো।